চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের এক প্রতিনিধি দল শুক্রবার মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং মুখ্য সচিব জে কে সিনহার নিকট সাক্ষাতের সময় চেয়ে চিঠি প্রদান করেন। চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের বক্তব্য, পাঁচ বছর সময় অতিক্রান্ত হয়ে গেছে, তারা চাকরিচ্যুত হয়েছেন। এর মধ্যে চাকরি হারিয়ে অবসাদে প্রায় দুশো জন প্রাণ হারিয়েছেন। যারা জীবিত অবস্থায় রয়েছেন তাদের অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। চাকরি হারিয়ে সংসার প্রতিপালন করা তাদের কাছে দুর্বিষহ হয়ে উঠেছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গে সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি শীর্ষ আদালতের নির্দেশে বাতিল হয়ে যায়। পশ্চিমবঙ্গে চাকরি হারানোদের বিজেপি সরকার প্রতিশ্রুতি দিচ্ছে। এই অবস্থায় কেন রাজ্যের বিজেপি সরকার চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পালন করবে না? সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলতেই তারা মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী, অর্থমন্ত্রী এবং মুখ্য সচিবের নিকট সাক্ষাতের সময় চেয়ে চিঠি প্রদান করেছেন বলেই জানান।
আজকে প্রায় পাঁচ বছর অতিক্রান্ত হতে চলেছে, পাঁচ বছর অতিক্রান্ত অলরেডি হয়ে গেছে। আমরা আজকে চাকরিচ্যুত অবস্থায় আছি। আমাদের পরিবার নিয়ে সংসার প্রতিপালন করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এক দুর্বিষহর মধ্যে আমরা জীবনযাপন করছি। ইতিমধ্যে আমাদের মধ্যে দুশো জন প্রয়াত হয়েছে। বহু শিক্ষক শিক্ষিকা এখনো হসপিটালাইজ আছে, বাড়িতে অসুস্থ অবস্থা আছে, কোনো ধরনের উন্নত ট্রিটমেন্ট করাতে পারছে না। তাই আমরা এর আগেও বহুবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছি, উনি হয়তোবা ব্যস্ততার জন্য আমাদের সময় দিতে পারেনি। আজকে আমরা আবার পুনরায় রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আরো দুজন মিনিস্টার এবং মুখ্য সচিবের কাছে আমরা একটা সাক্ষাতের সময় চাইছি, যাতে ওনারা খুব সহসায় আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ করা হোক। আমরা ইতিমধ্যে দেখেছি পশ্চিমবাংলায় প্রায় ছাব্বিশ হাজারের উপরে শিক্ষকরা আজকে রাস্তায় রাস্তায় আন্দোলন করছে, তাদেরকে সুপ্রিম কোর্টের আদেশ মূলে চাকরিচ্যুত হয়েছে। ওখানে দেখলাম বিজেপি সরকার তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন, আমাদের রাজ্যে কেন ওনারা প্রতিশ্রুতি দিয়ে রক্ষা করেনি?
এদিন চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের প্রতিনিধি দলটি জানান, এর আগেও তারা বহুবার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একাধিক মন্ত্রী এবং উচ্চপদস্থ আধিকারিকদের একই ধরনের চিঠি প্রদান করেছেন, কিন্তু এতে কোনো লাভ হয়নি বলেই জানান তারা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।